আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, পৃথিবীতে সবচেয়ে বেশি ইলেকট্রিক কার কে বিক্রি করে? আমি নিশ্চিত প্রায় 90% বা 95% মানুষ উত্তর দিবে টেসলা বা এলন মাস্ক। কিন্তু আপনাদের এই ধারণাটা সম্পূর্ণই ভুল। পৃথিবীতে সবচেয়ে বেশি গাড়ি বিক্রি করে থাকে, মানে ইলেকট্রিক কার বিক্রি করছে BYD, মানে চাইনিজ কোম্পানি। আপনাকে যদি আরও একটা প্রশ্ন করি, পৃথিবীতে বিমান বানাতে পারে এরকম কয়টা দেশ বা কয়টা কোম্পানি আছে? আপনারা হয়তো এক একটা এক এক সংখ্যা বলবেন, কিন্তু আমি আপনাদেরকে বলে রাখি, বাণিজ্যিক বিমান তৈরি করতে পারে পৃথিবীর মাত্র দুইটা দেশ, মানে দুইটা কোম্পানি, একটা হচ্ছে বোয়িং আর একটা এয়ারবাস। আমি যদি আপনাদেরকে আরও একটা প্রশ্ন করি যে পৃথিবীতে হেলিকপ্টার বা যুদ্ধ বিমান বা এই চপারগুলোকে কারা বানাতে পারে, পৃথিবীর কয়টা দেশ বানাতে পারে? আপনারা হয়তো এখানেও একটা সংখ্যা বলবেন, কিন্তু সেটাও বানাতে পারে হাতে গোনা মাত্র 10টা দেশ। এই জায়গাটাও কিন্তু চীনারা দখল করে নিচ্ছে, মানে চীন কিন্তু নিজস্ব প্রযুক্তিতে বিমান আবিষ্কার করে ফেলেছে এবং বাণিজ্যিক বিমান প্রোডাকশনের দিকে তারা যাচ্ছে। আপনাদেরকে যদি বলি যে মহাকাশে সবচেয়ে বেশি দখলদারিত্ব কার, সেটা হচ্ছে আমেরিকার, না হলে হচ্ছে রাশিয়ার, আপনারা সেটাই বলবেন। কিন্তু সেই জায়গাটাও কিন্তু চীন দখল করে নেওয়ার প্রতিযোগিতায় নেমে গিয়েছে। আপনাদেরকে আরো একটা প্রশ্ন করি, যদি বলি সবচেয়ে বড় ই-কমার্স সাইট কোনটা, আপনারা কম বেশি সবাই বলবেন অ্যামাজন, কিন্তু সেই জায়গাটাও দখল করার জন্য কিন্তু চীন প্রস্তুত নিয়ে ফেলেছে। আপনাদেরকে যদি প্রশ্ন করি যে বর্তমানে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে চ্যালেঞ্জিং কোন পার্ট বা কাকে নিয়ে সবগুলো সোশ্যাল মিডিয়া ভয়ে আছে, আর সেটা হচ্ছে টিকটক। এবং টিকটকের সাথে আরও একটা প্রোডাক্ট আছে যেটা আপনারা কম বেশি সবাই ব্যবহার করেন, সেটা হচ্ছে ক্যাপকাট। আপনাদেরকে আমি এরকম ছোট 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 অনেকগুলো প্রজেক্টের কথা বললাম যেগুলো হচ্ছে মার্কেট কাঁপিয়ে দিচ্ছে। এবং সাম্প্রতিককালে আপনারা আরও একটা এরকম ধাক্কা পেয়েছেন বা খেয়েছেন সবাই, আর সেটা হচ্ছে ডিপসিক, যেখানে ওপেন এআই কে সম্পূর্ণ একটা চ্যালেঞ্জ ছুড়ে মারা হয়েছে। এবং ডিপসিক কোন দেশে সেটাও আমরা কম বেশি সবাই জানি। এবং গুগলকে রিপ্লেস করার জন্য হুয়াওয়ে যে অলরেডি মার্কেটে তোড়জোড় শুরু করে দিয়েছে সেটাও কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি। এই যে এত এত জিনিস আমি আপনাদেরকে শেয়ার করলাম এবং প্রত্যেকটা জিনিসই দেখেন ইন্ডিকেট করছে চীন এগিয়ে যাচ্ছে, দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, তাই না? এরকম আরো অনেক অনেক ইনসাইট আছে। যেমন আমি আপনাদেরকে যদি বলি কোয়ান্টাম কম্পিউটারিং এর দিকে চায়না কিন্তু বেশ এগিয়ে যাচ্ছে। মানে ওয়ার্ল্ডে এখন যতগুলো থিসিস পেপার পাবলিশ হয় তার 60 থেকে 70% থিসিস পেপার, মানে কোয়ান্টাম কম্পিউটারিং সম্পর্কিত থিসিস পেপার কিন্তু পাবলিশ করে শুধুমাত্র চীনারা। এছাড়া ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি থিসিস পেপার পাবলিশ করছে কিন্তু সেই চীনই। তাহলে চিন্তা করে দেখেন, চীন কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় এগিয়ে যাচ্ছে, যেটা আমরা বছর পাঁচেক আগেও চিন্তা করতে পারি। আপনাদেরকে এই জায়গাটা একটা ইনফরমেশন দিয়ে রাখি, চীন সরকার এখানে একটা প্ল্যান নিয়েছিল, আর সেটা হচ্ছে ভিশন 2025, মানে 2025 সালের মধ্যে তারা শুধুমাত্র প্রোডাকশন বেসড দেশ হিসেবে থাকবে না, তারা টেকনোলজি নির্ভর বা টেকনোলজি প্রোডাকশন বা অথবা টেকনোলজিতে রাজত্ব করবে, এরকম একটা ভিশন নিয়ে কিন্তু তারা এগিয়ে যায়। এবং এই 2025-এ পৌঁছানোর জন্য, মানে 2025-এ তারা তাদের লক্ষ্যমাত্রায় পৌঁছানোর জন্য প্রায় 250টা ছোট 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 স্টেপে ভাগ করে, যার মধ্যে কিন্তু অলরেডি তারা প্রায় 80% কাজ ডান করে ফেলেছে। আপনি চিন্তা করে দেখুন যে আর 5-6 বছর পর চীন তার এই প্রযুক্তিগুলোকে কোন লেভেলে নিয়ে যাবে। এবং আমরা কম বেশি যারা এই সেক্টরটায় খবর রাখছি তারা কিন্তু খুব ভালো করেই জানি যে চীন আসছে আমেরিকা এবং ইউরোপের রাজত্বের মুকুটটা দখল করে নিতে, তাদের মুকুট সে নিয়ে নেবে। কিন্তু চিন্তা করে দেখুন, চীন কিন্তু এই যাত্রাটা আজকে শুরু করেনি, বহু আগের থেকে ছোট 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 স্টেপে শুরু করেছে। আমরাও আমাদের যে কোনো কাজে এরকম ছোট ছোট স্টেপ দিয়ে শুরু করতে পারি। তবে আজকের ভিডিওর মেন বিষয় হচ্ছে এইটা না, চীন যেরকম এগিয়ে যাচ্ছে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, ব্যবসায় বা আরো অসংখ্য জায়গায়, তাহলে আমরা বাংলাদেশ কেন পারছি না? বাংলাদেশের কেন এই প্ল্যানগুলো আসছে না? বাংলাদেশের সরকার, বাংলাদেশের পলিসি মেকাররা কেন এই ডিসিশনটা নিচ্ছে না? হ্যাঁ, এখানে অনেক কিছুই থাকতে পারে, চীনের কিছু অ্যাডভান্টেজ আছে, বাংলাদেশের সেই অ্যাডভান্টেজ নেই, কিন্তু আমরা কি সেগুলো সৃষ্টি করতে পারি না? আজকে শুরু করে আজ থেকে 20 বছর পর সেগুলো নিয়ে কিভাবে কাজ করব, 20 বছর পর আমরা কোথায় থাকবো স্পোর্টসে? চিন্তা করে দেখুন, বাংলাদেশ যেখানে আজ পর্যন্ত অলিম্পিকে আমরা কোনো মেডেল জিতি নাই, সবচেয়ে বেশি মানুষ, মানে পৃথিবীর ওয়ার্ল্ডে হাইয়েস্ট মানুষ আছে এরকম প্রথম 10টা দেশের মধ্যে আমাদের একটা মেডেল নেই, সেটা হচ্ছে একটা মাত্র দেশ আমরা। এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্যের। আমরা জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে, শিক্ষায়, দীক্ষায়, সংস্কৃতিতে কোনো কিছুতে কিন্তু এগিয়ে নেই, অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা আমাদের এশিয়া সবাই এগিয়ে যাচ্ছে। আমি আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, চীন যে এগিয়ে যাচ্ছে, চীন যে আমেরিকাকে থ্রেট করছে, সেখানে কিন্তু তারা কোনো অদ্ভুত কোনো কর্মকাণ্ড করেনি, তারা নিরলস পরিশ্রম দিনের পর দিন করে গিয়ে এই জায়গাটায় গিয়েছে। আমি জানি না আমার দেশ বাংলাদেশ কবে এই জায়গাটায় যাবে, তবে আশা রাখি কোনো একদিন আমাদের দেশের একজন সেই ছেলে আসবে যে আমাদের ছোটবেলায় পড়েছি, কোথায় না বড় হয়ে কাজে বড় হবে, এবং সে একদিন আমাদের দেশটাকে চীনের চেয়েও শক্তিশালী দেশে রূপান্তর করবে।